হ্যালো বন্ধুরা, Abdul Kader learning YouTube চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আজকে গ্রামারের যে গুরুত্বপূর্ণ যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে Subject এবং Object। Subject কি? Subject মানে হচ্ছে কর্তা আর Object মানে হচ্ছে কর্ম। তাহলে আমরা জেনে নিই Subject কি। Subject হচ্ছে বাক্যে যার সম্বন্ধে, অর্থাৎ কোনো ব্যক্তি, বস্তু, কোনো স্থান সম্বন্ধে যখন কোনো কিছু বলা হয় তখন তাকে বলা হয় Subject. এবং Object টা কি? Subject সম্বন্ধে যা কিছু বলা হয় তাকে বলা হয় Object. তো চলো বন্ধুরা, আমরা একটা সেন্টেন্স লিখে নিই এবং ওই সেন্টেন্স সাহায্যে আমরা Subject এবং Object টা বুঝে নিই। এবং এখানে তোমাদের আরেকটা কথা বলি, Subject কোনো সেন্টেন্স থেকে Subject বের করার নিয়ম হচ্ছে ভার্বকে কে দিয়ে প্রশ্ন করতে হবে। ভার্বকে কে দিয়ে প্রশ্ন করলে, ভার্বকে কে দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় সেটি হয় Subject. এবং ভার্বকে কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় সেটি Object হয়। দেখো আমরা দুটো সেন্টেন্স লিখছি, যেমন বললাম শুভ প্লেজ ফুটবল, এটা বাংলা মানে হচ্ছে শুভ ফুটবল খেলে। দেখো এই সেন্টেন্সে Subject কিভাবে বের করবে? দেখো ভার্বকে কি দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় সেটি হয় Subject. দেখো এখানে ভার্বকে খেলা করা কোনো একটা কাজ বোঝাচ্ছে, এটা ভার্ব। দেখো এই ভার্বকে কে দিয়ে প্রশ্ন করলে, কে ফুটবল খেলে, তাহলে অ্যান্সার কি পাচ্ছি? শুভ ফুটবল খেলে। তাহলে আমরা শুভটা হচ্ছে কি Subject.
এবার দেখো Object, ভার্বকে কি দিয়ে প্রশ্ন করো? শুভ কি খেলে? ফুটবল খেলে। দেখো আমরা একটা অ্যান্সার পাচ্ছি ফুটবল, তাহলে এটা হচ্ছে Object. এবং আমি প্রথমেই তোমাদের বলেছিলাম এটা হচ্ছে একটা বাক্য, বাক্যে যার সম্বন্ধে কোনো কিছু বলা হয়, সেখানে ব্যক্তি হতে পারে, বস্তু হতে পারে, স্থান হতে পারে। দেখো এখানে একজন ব্যক্তি সম্বন্ধে কোনো কিছু বলা হচ্ছে, যেমন শুভ ফুটবল খেলে, এখানে শুভ সম্বন্ধে কিছু বলা হচ্ছে, তাই এটা Subject। Objectটা কি Subject সম্বন্ধে যা কিছু বলা হয়। এখানে দেখো Subject সম্বন্ধে দেখো শুভ ফুটবল খেলে, যে ফুটবল খেলাটা রিলেটেড কার সঙ্গে? যে শুভর সঙ্গে, শুভ ফুটবল খেলে, তাই এটা হচ্ছে Object। তো বন্ধুরা আজকে ক্লাস এই পর্যন্তই। যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.